মহান আল্লাহ পাক আমার নবীকে এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন, এত সম্মান আল্লাহ পাক হুজুরকে দান করলেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছিলেন, আলাপ আলোচনা করতেছিলেন, পরামর্শ করতেছিলেন। এমন সময় সাহাবাদের কথার আওয়াজ নবীজির আওয়াজের উপরে উঠে গেল। অর্থাৎ সাহাবায়ে কেরামদের কথার কারণে নবীজির আওয়াজ শোনা যাচ্ছিলেন না। এত আওয়াজ নবীজির আওয়াজ, সাহাবায়ে কেরামদের গলার আওয়াজ এত বেড়ে গেল, নবীজির কথা শোনা যাচ্ছিল না। এতটুকুন বেয়াদবি আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। সঙ্গে সঙ্গে কোরআনে কারীমের আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদারেরা, আমার নবীর কণ্ঠস্বরের চাইতে তোমাদের কণ্ঠস্বর যেন উঁচু হয়ে না যায়। সুবহানাল্লাহি বিহামদি। আজও মদিনা আল মুনাওয়ারায় রওজা মুবারকে স্বর্ণাক্ষরে এই আয়াত লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজহারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের কণ্ঠস্বর আমার নবীর কণ্ঠস্বরের উপরে যেন না হয়ে যায়। তোমরা নিজেরা যেভাবে উচ্চ স্বরে কথাবার্তা বলো, তোমরা নিজেরা যেভাবে উচ্চ আওয়াজ দিয়া কথাবার্তা বলো, আমার নবীর সামনে তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করিও না। যদি তোমরা এমন করো তাহলে শোনো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের সমস্ত আমল নিষ্ফল হয়ে যাবে, তোমরা অনুধাবন করতে পারবে না। এত সম্মান, এত মর্যাদা আল্লাহ হুজুরকে দান করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নবীদের সামনে, যারা তাদের নবীর সামনে তাদের কণ্ঠস্বরকে নিচু করে, আল্লাহ পাক তাদের অন্তরকে তাকওয়া দিয়া পরিপূর্ণ করে দিবেন। আল্লাহ পাক বলে, যেই সমস্ত ইমানদার মুমিনেরা, নবীর সাহাবারা যারা নবীর সামনে তাদের কণ্ঠস্বরকে নিচু করে রাখে, উঁচু করে না, তাদের অন্তঃকরণকে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়া দিয়া পরিপূর্ণ করে দিবেন। আর আল্লাহ তাদেরকে তাকওয়ার পরীক্ষায় আল্লাহ পাক তাদেরকে কামিয়াবি করে দিবেন, তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তাদের জন্য রহিয়াছে মহাপুরস্কার, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। তাদের জন্য রহিয়াছে ক্ষমা, তাদের জন্য রহিয়াছে মহাপুরস্কার। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই পৃথিবীতে যত নবী রাসূল।